আসসালামু আলাইকুম। রংপুর কেন্দ্রীয় নূরানী মোয়াল্লিম প্রশিক্ষণ, রংপুর। যারা রংপুরের নূরানী মোয়াল্লিম প্রশিক্ষণ দিতে চান, তাদের জন্য এই ভিডিওটি। ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। নুরানি প্রশিক্ষণ বিষয়ে বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঢাকার তত্ত্বাবধানে রংপুর সাতমাথা খাসবাগে এই নুরানি মোয়াল্লিম প্রশিক্ষণ। যারা বিশেষ করে প্রশিক্ষণ দিতে চান, অন্য একটি ভিডিওতে কিভাবে এই প্রশিক্ষণ কেন্দ্রতে পৌঁছাবেন ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।